আমরা এখন আপনাদের যে আমের সাথে পরিচয় করিয়ে দেব, সে আমটি দেখলেই আপনি অবাক হয়ে যাবেন। দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে আরও আছে, আরেকটা দেখা যাচ্ছে ওখানে, ওই যে দেখেন জিনিসটা কি পাকছে নাকি? আমার তো মনে সন্দেহ হচ্ছে যে সুন্দর দেখাচ্ছে। চার পাঁচটা আম আছে একটা গাছে। গাছ দেখা যাচ্ছে যে লকট গাছে অনেক ফুল ধরেছে। গ্রামীণ একটা পরিবেশ, যেখানে এই যে অনেক কিছু পাওয়া যায়, যে শহরে যারা থাকেন হয়তো দেখেন বা জানেন, এই ফলটা আপনি সচরাচর চাইলেই আপনি একটা গাছ থেকে পারবেন না, ঠিক আছে। এবং কি আমাদের যদি আপনি আর একটা জিনিস দেখেন, আশ্চর্য জিনিস, হ্যাঁ, কমলা গাছ অনেক সুন্দর, হ্যাঁ, এবং লেবু আছে। আপনি লেবু দেখেন, প্রচুর লেবু, প্রচুর, হ্যাঁ, অনেক সুন্দর লেবু। একটা মনোরম পরিবেশ, কোনো আওয়াজ শব্দ কোনো কিছু বলতেই নাই। এক কথায় গেমের একটা ভিউ, হুম, অত্যন্ত সুন্দর। গ্রাম আমাদের পছন্দ।
ক্যানের বোতল কাট দিয়ে হালাইছিল।